সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাই আজকে আমাদের এটিএন বাংলার নিয়মিত অনুষ্ঠান ডক্টর স্টেশনে। ডক্টর স্টেশনে আমরা সাধারণত আমাদের সাধারণ জনগণ যেসব রোগের মুখোমুখি হন এবং বিভিন্ন চিকিৎসার জন্য কোথায় যাবেন বা কিভাবে প্রতিকার প্রতিরোধ করবেন সেই সম্পর্কে আলোচনা করে থাকি। আজকে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস নিয়ে আলোচনা করব, যে রোগটা সাধারণত আমরা খুব সহজেই প্রতিটা মানুষই বলে থাকি মাথা ব্যথা, মাথা ব্যথা, মাথা ব্যথা। তো মাথা ব্যথা আসলে খুব সাধারণভাবে আমরা অনেক সময় বলি, বিভিন্ন কারণে হতে পারে, কম ঘুম হলে, অনেক সময় আমাদের স্ট্রেস পেলে মাথা ব্যথা হয়। কিন্তু মাথা ব্যথাটা আসলে খুব বেশি অবহেলা করার কিছু নেই। মাথা ব্যথার বিভিন্ন কারণ রয়েছে, সেটা যদি খুব মারাত্মক কারণ হয় সেটা যাতে মিস না হয় সেজন্য আজকে আমরা মাথা ব্যথা কিংবা আমরা ডাক্তারি ভাষায় যেটাকে বলি হেডেক, সেই হেডেক নিয়ে আলোচনা করব। আজকে আমাদের সাথে আছেন আলোচক হিসেবে ডাক্তার মঞ্জুরুল কাদের চৌধুরী। উনি আছেন সহকারী অধ্যাপক নিউরোলজি বিভাগে সিলেট মেডিকেল কলেজ ও হাসপাতালে। এছাড়া উনি কনসালটেন্ট হিসেবে কাজ করছেন পার্কভিউ প্রাইভেট লিমিটেড এবং ডেল্টা প্রাইভেট লিমিটেডে। বর্তমানে চট্টগ্রামে তিনি কনসালটেন্ট হিসেবে কাজ করছেন। আজকে ওনার কাছ থেকে আমরা মাথা ব্যথা কিংবা হেডেক সম্পর্কে জেনে নেব। আজকের অনুষ্ঠান সঞ্চালনায় যথারীতি আছি আমি ডাক্তার সাগরিকা শারমিন, আছি সহযোগী অধ্যাপক মেডিসিটি মেডিকেল কলেজ এবং হাসপাতালে। সুধী দর্শক, আসুন কথা না বাড়িয়ে আজকে আমরা সরাসরি আমাদের যে টপিক সেটা নিয়ে আলোচনা শুরু করে দেই। আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠান।
ধন্যবাদ।
ডক্টর মঞ্জুরুল কাদের চৌধুরী, আপনি যদি বলেন যে মাথা ব্যথাটা কি? মাথা ব্যথা আমরা তো সাধারণভাবে একটু কিছু হলেই বলি মাথা ব্যথা করছে, একটু স্ট্রেস লাগলেও বলি মাথা ব্যথা করছে। তো মাথা ব্যথা বা হেডেকটাকে আপনারা কিভাবে ডিফাইন করেন?
হ্যাঁ, ধন্যবাদ। বর্তমান প্রেক্ষাপটে আসলে হেডেক যেটা যদি আমরা সবসময় শুনি, মাথা ব্যথা যেটা বললেন আগে, মাথা ব্যথা আসলে ঠিকই, মাথা মানে হেড, এটা ব্যথা মানে ব্যথা, অন্যান্য অঙ্গের ব্যথার মতোই আসলে মাথা ব্যথাটা একটা রোগ রয়েছে। সেই হিসাবে বলতে গেলে আমরা মাথা ব্যথাটাকে আমরা দুইভাবে ভাগ করতে পারি। একটা হলো শুধু মাথাজনিত ব্যথা, যেটা আরেকটা হলো অন্যান্য রোগের সৃষ্টি, যেটা মাথা ব্যথা। সেই হিসাবে আমরা যখন মেডিকেল টার্মে আমরা অনেক সময় বলি প্রাইমারি হেডেক, আর আছে সেকেন্ডারি হেডেক। তো প্রাইমারি হেডেক বলতে গেলে যেটা আমরা সবসময় যেটা হয় আমরা দেখি, প্রথমে রয়েছে মাইগ্রেন, যেটা আমরা টিনেজার বলেন বা অনেক ক্ষেত্রে বয়স্কদেরও মাইগ্রেন জিনিসটাকে আমরা সবসময় শুনি আমার মাইগ্রেন হয়েছে, বা ওরা এইভাবেই এই মাইগ্রেনের প্রতি অ্যাডজাস্ট। আর আছে টেনশন হেডেক। হ্যাঁ, মাইগ্রেনের সাথে আমাদের টেনশন হেডেক একটা ব্যাপার রয়েছে। তারপর আরও কিছু আছে প্রাইমারি হেডেক, যেটা ট্যাক্স বলি আমরা, ট্রাইজেমিনাল অটোনোমাস সেফালজিয়া। তারপর রয়েছে আরও বিভিন্ন কারণে প্রাইমারি হেডেক, বিভিন্ন ডিজিজ ওরিয়েন্টেড, যেমন বলি আমরা প্রাইমারি কাফ হেডেক, তারপর primary hypnic headache, stress headache, আরেকটা আছে ক্লাস্টার হেডেক। এইগুলো হলো আসলে প্রাইমারি হেডেকের মধ্যে অন্তর্ভুক্ত। তো এখানকার হেডেকের মধ্যে আমরা প্রাইমারি হেডেকের আরও বিভিন্ন এক একটা হেডেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। মাইগ্রেনের এক ধরনের, ক্লাস্টার হেডেকের এক ধরনের, তারপর রয়েছে আবার রয়েছে যেটা বললাম ট্রাইজেমিনাল অটোনোমাস কেফালজিয়া বা সেফালালজিয়া যেটা বলি, ওইটার অনেক টাইপ রয়েছে, যেটা বলি সাং চুনা, ওইদিকে আমরা যাচ্ছি না। আরেকটা রয়েছে যেটা বললাম সেকেন্ডারি হেডেক, যে হেডেকটা আমাদের হেডেক হিসেবে প্রেজেন্টেশন হয় কিন্তু কজটা হলো আলাদা কজ। যেমন বলতে গেলে আমরা বলি কোনো ইনফেকশন, ব্রেনের ইনফেকশন যেটা আমরা জানি, মেনিনজাইটিস বলেন, এনকেফালাইটিস বলেন, ইভেন কি আদার কোনো সিস্টেমিক ইলনেস যেটা হাই ফিভার, সেটা ব্রেনের আমাদের হেডেক হয়। তারপর রয়েছে ব্রেনের কোনো সাডেন যদি কোনো ব্লিডিং হয়, যেটা আমরা ওই সাব অ্যারাকনয়েড হ্যামোরেজ হলে অনেক সময় আমাদের ইন্টেন্স হেডেক, ওইটা একটা হেডেক। এরপর রয়েছে আমাদের আরেকটা জিনিস যেটা হেডেকে অনেক সময় ইগনোর হয়, সেটা হলো যেমন ব্রেন টিউমার, হ্যাঁ, যেটা তো হেডেক হিসেবে প্রেজেন্টেশন হয়। সেই হিসেবে আমরা হেডেক বলতে গেলে ব্রড টার্মে অনেক কিছু কিন্তু ইনক্লুড হয়, তাই হেডেকটাকে আমাদের আসলে সব কিছু কনসেন্ট্রেশন।
ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর করে বললেন। ব্যাপারটা হচ্ছে মাথা ব্যথা, মাথা হেড এবং হেডেক। তো মাথা ব্যথাটাকে উনি খুব সুন্দর করে ডিফাইন করলেন, যেটা দুই কারণে হতে পারে। আমরা যদিও খুব সাধারণভাবে বলে ফেলি মাইগ্রেন হয়েছে বা মাথা ব্যথা করছে, তো যেটা সাধারণ কারণ, যেটা প্রাইমারি, যেটা উনি বলছেন, যেটা কোনো স্পেসিফিক কোনো অর্গানিক কারণ বা একটা রোগের উপসর্গ, আলাদা কোনো একটা রোগের উপসর্গ হিসেবে আসে তা না, এটা ইটসেলফ একটা মাথা ব্যথা, সেটা মাইগ্রেনের কারণে বেশি হয়, যেটা উনি বললেন, আরও অনেকগুলো বললেন, কিন্তু সাধারণত আমরা মাইগ্রেনের রোগী বেশি দেখি। আরেকটা যেটা বেশি ডেঞ্জারাস আমার মনে হচ্ছে, যে কোনো একটা অর্গান, মানে বিশেষ করে
বন্দরনগরী চট্টগ্রামে স্বাস্থ্যসেবার পথিকৃৎ ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড দীর্ঘ ৩৩ বছরেরও অধিক সময় ধরে সকল শ্রেণী পেশার মানুষকে আস্থা ও বিশ্বস্ততার সাথে নিরলসভাবে উন্নতমানের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিইসি মোড়ের OR Nizam রোডে অবস্থান করছে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল।
পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা নিশ্চিত করে রোগ নির্ণয়ের জন্য যেমন রয়েছে বিশেষায়িত ল্যাব ও ডায়াগনস্টিক সার্ভিস, তেমনি রোগ নির্ণয় পরবর্তী চিকিৎসা সেবা প্রদানের জন্য রয়েছে হসপিটাল সার্ভিস, হার্ট সেন্টার ও সার্ভিস, এমনকি অত্যাধুনিক আরটিপিসিআর এর সমন্বয়ে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা, ICU, CCU, HDU, NICU, PICU, CICU, dialysis, ward and deluxe cabin, এমনকি দেশে বিদেশে প্রশিক্ষিত ডাক্তারদের কনসালটেশন টিম ও ল্যাব টেকনিশিয়ান। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড।
মাথার যেহেতু ব্যাপার, মাথা ব্যথার ব্যাপার, তাহলে স্বাভাবিকভাবে ব্রেইনে কোনো যদি সমস্যা হয় বা ব্রেইনে কোনো ইনফেকশন, যেটা এনকেফালাইটিস বলছি আমরা, তারপরে দেখা যায় মেনিনজাইটিস, ব্রেনের যে বিভিন্ন অংশ থাকে সেই সব অংশের প্রদাহ, এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনি বলেছেন যে ব্লিডিং, যেটা এই ব্লিডিংটা তো খুব কমন একটা জিনিস আমাদের দেশে, যেহেতু প্রেশারের অনেক রোগী পাওয়া যায়, তো সেই রোগীদের হঠাৎ করে প্রেশার বেড়ে গেলে কিন্তু অনেক সময় এই ধরনের হেডেক হতে পারে।
ব্লিডিং, হ্যাঁ, সাবঅ্যারাকনয়েড হেমোরেজ যেটা বলছেন,
এগুলোকে আপনি বলছেন সেকেন্ডারি। তো এর পরবর্তীতে আমরা এইগুলো নিয়ে ডিটেলস একটু আলোচনা করব। এখন আসেন যে কী কী ধরনের মাথা ব্যথা হতে পারে একজন সাধারণ মানুষের,
যেটা সাধারণ মানুষের আসলে এর আগে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট যেটা ইস্যু আমরা বলি, কখন মাথা ব্যথাটাকে আমি সেকেন্ডারি কজ হিসাবে বেশি গুরুত্ব দিব, সিরিয়াসলি আমরা নিব মাথা ব্যথাটাকে।
মানে সিরিয়াসলি নিব,
যদি আমার ধরেন মাথা ব্যথাটা যদি severe intense headache first episode, মনে করেন এরকম ব্যথা আর কোনোদিন হয় নাই, পেশেন্ট বললো যে আমার প্রচণ্ড মাথা ব্যথা, এটা একদম প্রথমেই আসে। এরপর আসেন ও এই জীবনে এরকম মাথা ব্যথা আর এক্সপিরিয়েন্সড হয়নি। তারপর অনেক সময় বলে এত সিভিয়ার হেডেক, আবার কোনো ব্যথা আছে ধরেন এই সাথে যদি বয়স যদি অ্যাবাভ 55 ইয়ার্স হয়, তখন ওই মাথা ব্যথাটাকে আমার গুরুত্ব দিতে হবে।
বা হঠাৎ করে দেখা গেল,
হ্যাঁ, হঠাৎ করে যদি মাথা ব্যথাটা যদি প্রচণ্ডভাবে দেখা দেয়, অথবা যে মাথা ব্যথার রোগী বলবে যে আমার এরকম মাথা ব্যথা আগে হয় নাই কোনো সময়, এই মাথা ব্যথাটাকে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে।
জি
আবার যদি মাথা ব্যথাটার সাথে যদি আমি কাশির সাথে যদি মাথাটা অ্যাগ্রিভেট করে, অথবা আমি পজিশন ব্যান্ডিং হলো বা বারে কোনো জিনিস নিয়ে মাথা ব্যথাটা হয়, সেই ক্ষেত্রেও আমার মাথা ব্যথাটাকে গুরুত্ব দিতে হবে।
জি আচ্ছা,
এটা একটা জিনিস। আর এইজ যখন আপনি বললাম 55-এর বেশি হলে মাথা ব্যথা হলে তখন সেটাকে আমার কনসেন্ট্রেশন রাখতে হবে। আবার যদি সাথে যদি সিস্টেমিক ইলনেস বা আনএক্সপ্লেইনড ফিভার থাকে এবং সাথে মাথা ব্যথা থাকলে, তাহলে এই জিনিসগুলোকে আমার এই হেডেকটাকে ভালো মতোই কনসেন্ট্রেশনে নিতে হবে এবং অ্যাকর্ডিংলি ম্যানেজমেন্টে যেতে হবে। আর এখন যেটা বললেন কী কী কারণে মাথা ব্যথা হয় আজকাল, যেটা মেইনলি আমাদের মাথা ব্যথাটাকে ইগনোর হয় বা আমরা ওভার ট্রিটমেন্ট করি বলে বা আন্ডার ট্রিটমেন্ট থাকে, সেটাকে আমরা যেমন আমরা কনসেন্ট্রেশন দিতে পারি, যেমন মাইগ্রেন যেটা বলা হয়।
মাইগ্রেন বলতে গেলে আসলে আমাদের ওই যেটা অনেক বলি, মাইগ্রেনেরও আবার অনেক টাইপ রয়েছেন। এটা ইন্টারন্যাশনাল হেডেক সোসাইটিতে অনেক ধরনের টাইপ রয়েছেন, migraine with aura, migraine without aura, অনেক টাইপ রয়েছেন। তাহলে আমি ইন ব্রিফ যাতে আমাদের জানার সাধারণ দর্শকরা মাইগ্রেন জিনিসটা কি বুঝতে পারে।
আমরা একটু মাইগ্রেনে আসছি। আপনি যেটা বলছেন যে আমাদের দর্শকদেরকে মাইগ্রেন একটা ভ্যারাইটি যেটা কমনলি হয়ে থাকে, সেটা আপনি যেটা বললেন যে কোনটা আমরা সিভিয়ারলি নেব, যে খুব তীব্র ফার্স্ট এপিসোডে প্রথমবারই মাথা ব্যথা হচ্ছে এবং খুব তীব্র মাথা ব্যথা, সেটাকে অবশ্যই স্পেশাল গুরুত্ব দিতে হবে। তো মাইগ্রেনের মাথা ব্যথাটা কি খুব বেশি তীব্র হতে পারে না বা সামথিং কিছু
হ্যাঁ, যেটা আমি ওই একটু আগে বললাম, তীব্র মাথা ব্যথা কিন্তু মাইগ্রেনেও হতে পারে।
হতে পারে?
হ্যাঁ, যেটা স্ট্যাটাস মাইগ্রেনাসাস বলি, তীব্র মাথা ব্যথা মাইগ্রেনও হতে পারে, আবার অন্যান্য সেকেন্ডারি কোনো কারণেও কিন্তু তীব্র মাথা ব্যথাটা হতে পারে।
তীব্র মানে সেকেন্ডারিতে তীব্র মাথা ব্যথা কম অবশ্যই হবে, আর মাইগ্রেন একটা মাইল্ড
হ্যাঁ, মাইগ্রেনে, হ্যাঁ, মাইগ্রেনেও কিন্তু অনেক ভ্যারাইটি রয়েছে এবং কমপ্লিকেশন অফ মাইগ্রেন যেটা বলি আমরা, এটা তো অসংখ্য মানে অসম্ভব মাথা ব্যথা, যেটা পেশেন্ট একদম মানে এই কী বলা হয়, একদম পেশেন্টের রেস্ট নিতে হয় বা রোদ দেখলেই ওর বমি হয়, মাথা ব্যথার সাথে ইন্টেন্স ভমিটিং, সাথে মাথা ঘুরানি বলেন, একদম পেশেন্ট বাইরের থেকে এসেই সাথে সাথে শুয়ে থাকবে, একদম রুমটা বন্ধ করে কাম অ্যান্ড কোয়াইট এনভায়রনমেন্ট থাকতে হয়।
জি।
এটাও কিন্তু মাইগ্রেনের সাথে আবার সেকেন্ডারি হেডেকের মধ্যেও কিন্তু ইন্টেন্স ব্যথাটা হয়।
অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শকরা এতক্ষণে নিশ্চয়ই খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস জেনে গেলেন মাথা ব্যথা সম্পর্কে। আমরা খুব মাথা ব্যথা নিয়ে খুব হেলাফেলা করি, কিন্তু মানে দেখা যায় যে একটু স্ট্রেসফুল কন্ডিশনে বা দেখা যায় কোনো একটা কারণে সারাদিন ব্যস্ততার মধ্যে গেল, ঘুম হলো না, মাথা ব্যথা। কিন্তু মাথা ব্যথাটাকেও কিন্তু কখনোই খুব হালকাভাবে নেওয়া ঠিক না। যেটা আমরা বুঝলাম মাইগ্রেনের ব্যথা একটা হতে পারে, সেটা যদিও কোনো স্পেসিফিক কজ সেভাবে পাওয়া যায় না, কিন্তু যেগুলো মাথা ব্যথার দেখা যায় অনেক সময় মাথায় বোঝা নিলে বা কাফের সাথে আমাদের বিশেষজ্ঞ ডক্টর যেভাবে বললেন, বা 50-এর বেশি বা 55-এর বেশি বয়সের ব্যক্তিদের মাথা ব্যথার কারণটাকে কিন্তু সিরিয়াসলি নিতে হবে, এই কারণেই যে বিভিন্ন অর্গানিক কারণে, যেটা আমরা অলরেডি কিছুটা আলোকপাত করেছি, সেই অর্গানিক কারণে তার মধ্যে একটা হলো হাইপার টেনশন, যেটা বলছেন যে ব্লিডিং হতে পারে, এবং ব্লিডিং হলে সেটা কিন্তু শুধুমাত্র মেডিসিন দিয়ে অনেক সময় কন্ট্রোল করা যায় না, সার্জিক্যাল ইন্টারভেনশনও আমি যতটুকু জানি যে প্রয়োজন হয়।
ব্লিডিং হতে পারে, হ্যামারেজ প্রয়োজন।
তো সেই জন্য এই জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্ট। এখন আমরা আপাতত প্রাইমারি কজটার দিকে একটু নজর দেই, যে মাইগ্রেন। আমি একটু জানতে চাচ্ছি যে মাইগ্রেন জিনিসটা মানে কি, কি কি লক্ষণ নিয়ে আমাদের কাছে রোগীরা আসে বা আপনাদের কাছে যায়?
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, বর্তমানে আসলে মাইগ্রেনটা আমি বলি, পেশেন্ট অনেক সময় বলবে আমার প্রচণ্ড মাথা ব্যথা, এবং ও মাইগ্রেন অনেক ব্যথার সাথে কিছু আনুষঙ্গিক উপসর্গ দিতে পারে, যেটা আমরা ক্লাসিক্যাল মাইগ্রেনে বলি আর কি।
পেশেন্ট মাথা ব্যথার সাথে মাথা ব্যথাটা বলবে ইউনিল্যাটারাল, অর্থাৎ মাথা ব্যথাটা শুরু হবে এক পাশ থেকে, হ্যাঁ বলতে পারে পেশেন্ট, এবং সেটা অনেক সময় 4 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত লাস্টিং করে, হ্যাঁ এই মাথা ব্যথাটা, এবং হয় ইউনিল্যাটারাল এবং সাথে পেশেন্টের ফটোফোবিয়া যেটা বলি, অথবা লাইট দেখলেই ও ইনটলারেন্ট হয়, সাথে আওয়াজ শুনলেও ওর ইনটলারেন্ট, এবং অ্যাসোসিয়েটেড থাকবে বমি এবং নশিয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো মাথা ব্যথাটা মাইগ্রেনের ক্লাসিক্যাল মাইগ্রেন আমরা যেটা বলি। তো সেই হিসাবে আর কী কী থাকতে পারে পেশেন্টের, ও ভিজুয়াল ইয়া দেখা যায় জিগজ্যাগ লাইট ফিল্ড অফ ভিশনের মধ্যে, তারপর হ্যাঁ অ্যাবনর্মাল সেন্সেশন, অনেক সময় দেখা গেছে অ্যাবডোমিনাল পেইন হতে পারে, আবার ফিমেলের ক্ষেত্রে দেখা গেছে ওই মাসিকের আগে পরে ওই ব্যথাটা অনেক সময় বাড়তে পারে।
ঝাপসা
আর যদি দেখা যায় পেশেন্টের ঘুমের পরিমাণ যদি কম হয়, কোনো কারণে যদি রাতে ঘুম কম হয় বা অথবা এক্সেস স্লিপ যদি হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই মাথা ব্যথাটা আসতে পারে। আরেকটা যেটা ব্যাপার পেশেন্টটা আমরা অনেক সময় আমাদের ছাড়া বাচ্চারা কি করে ওই রাত জেগে অনলাইনে বলেন বা ফেসবুকিং বলেন, ওদের কিন্তু অনেক সময় রাত 2টা 3টাও হয়ে যায়, এবং সেই অনুযায়ী আলো হ্যাঁ এই আবার অন কম্পিউটার স্ক্রিন বলেন বা মোবাইলের এই যে এইটাতেও কিন্তু মাথা ব্যথাটা কিন্তু মাইগ্রেনটা ট্রিগারিং ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে।
অন স্ক্রিনে থাকে।
আরেকটা যেটা বলা হয় আমাদের খাদ্যাভ্যাস, খাদ্যাভ্যাসও কিন্তু ইনডাইরেক্টলি এটার সাথে রিলেটেড। যেমন অনেক রয়েছে আপনার কফি যদি খাই বেশি, চকলেট খেলে, ইভেন কি অনেক সময় স্পাইসি ফুড খেলেও কিন্তু অনেকের কিন্তু মাইগ্রেন হয়।
মাইগ্রেন।
হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আমাদের এই মাইগ্রেনের যে সিমটমটা বা ট্রিগারিং ফ্যাক্টরগুলো যখন আমরা কি আইডেন্টিফাই করতে পারবো, তখন আলটিমেটলি এটা ম্যানেজমেন্ট করতে ইজি হবে।
এটা একটু প্রশ্ন যে এটার সাথে কি কোনো সাউন্ডের ইয়ে আছে কিনা, মানে
হ্যাঁ, ওই যে ফোনোফোবিয়া যেটা বলি আমরা, অনেক সময় গেলেন বিয়ে বাড়িতে গেলেন বা মেয়েদের অনুষ্ঠানে, আজকাল তো অনেক সময় সাউন্ডের ব্যাপার স্যাপার থাকে, তাহলে দেখা গেছে ওখানে গেলেও কিন্তু ওনার ওই যে মাইগ্রেন বা মাথা ব্যথাটা কিন্তু হয়ে যায়।
মাইগ্রেন? আরেকটা প্রশ্ন যে এটা কি কোনো বয়স ভিত্তিক ব্যাপার আছে যে ইয়াংদের বেশি হচ্ছে বা বাচ্চাদের?
হ্যাঁ, এটা আসলে একটা ব্যাপার আছে, ইয়াংদের কিন্তু বেশি হয়, এবং এটার সাথে আবার ফ্যামিলিয়াল একটা ইনহেরিটেন্সের ব্যাপার থাকে।
আচ্ছা,
মনে করেন আপনার মা বাবা বা কারো হলো, দেখা গেছে সন্তানদের সেই হিসাবে হতে পারে।
মাইগ্রেনটা হচ্ছে
আর বয়সের কথা বলতে গেলে ইয়াংদের কিন্তু প্রায় ইয়াংদের কিন্তু এটা বেশি হয়, ইউজুয়ালি 50-র পরে কিন্তু মাইগ্রেনটা কম হয়।
কম হয়,
আর যদি ধরেন ইয়াংদের হলেও কিন্তু অ্যারাউন্ড 50-তে আস্তে আস্তে করে কিন্তু এটা কিন্তু কমে।
মেল ফিমেল এরকম।
হ্যাঁ, মেল ফিমেল একটা আছে, ফিমেলের ক্ষেত্রে এই মাইগ্রেনটা বেশি হয়, অ্যাবাভ 16% ফিমেলের ক্ষেত্রে হয়, হোয়ার মেলের ক্ষেত্রে প্রায় 4 to 6% এরকম মেল এক্সপোজ হয়, ফিমেলের ক্ষেত্রে একটু বেশি হয়।
এটা আরেকটু আমি একটু জানতে চাচ্ছি যে মাইগ্রেন নিয়ে আসলে আমারও আগ্রহ আছে, তো মাইগ্রেনটা এটা সিভিয়ারিটি কীরকম, মানে ধরেন হতে পারে মাসে একবার এরকম বা এর থেকেও বেশি তীব্র যে প্রতি সপ্তাহে ব্যথা হচ্ছে?
এটারও একটা কারণ আছে। হ্যাঁ, এইটা একটা ব্যাপার আছে। যেমন অনেকের মাইল্ড, ওই যে মাইগ্রেনের কিন্তু অনেক ভ্যারাইটি রয়েছে, হ্যাঁ আমরা ওদিকে যাচ্ছি না, তবুও যেহেতু আপনি জিজ্ঞেস করলেন সিভিয়ারিটি, ওই যে স্ট্যাটাস মাইগ্রেনোসাস যেটা বলি, এইটা কিন্তু এত বেশি তীব্র মাথা ব্যথা।
জি,
Welcome to CSCR Hospital, a one-stop health service for all.
Even কি হ্যাঁ বলি আমি, এই তো অনেকের কিন্তু অনেকভাবে প্রেজেন্ট করে, হ্যাঁ, সময়ের সাথেও ব্যাপার আছে।
মানে এটা কি সময়ের কোনো ব্যাপার আছে?
যেমন রোদে গেলেন, অনেক কিন্তু রোদের হট ইনটলারেন্স, রোদে গেলে বা লাইটে এক্সেসিভ লাইটে গেলেও কিন্তু এই মাথা ব্যথাটা হতে পারে, তীব্র মাথা ব্যথা হতে পারে। আর অনেকের কিন্তু এক্সেস ঘুমও হতে পারে মাথা ব্যথাটা। তো আর স্ট্রেস যদি থাকে, ওইটা যদি টেনশন হেডেক আলাদা আছে, কিন্তু মাইগ্রেন যাদের থাকবে ওদের স্ট্রেসফুল কন্ডিশনে কিন্তু ওই মাথা ব্যথাটা কিন্তু বেড়ে যেতে পারে।
অনেক ধন্যবাদ। আমরা অনেক
আরেকটা আমি একটু নোট করি, ওই ফিমেলের ক্ষেত্রে কিন্তু আমি একটু পার্সেন্টেজ কিন্তু বেশি বলছিলাম না, 14 to 16%, কিন্তু মেলের ক্ষেত্রে কম। এবং এটার একটা যথোপযুক্ত কারণ রয়েছে, সেটা হলো ফিমেলের ক্ষেত্রে একটা হরমোনাল ব্যালেন্সের ব্যাপার আছে, এস্ট্রোজেন প্রজেস্টেরন একটা ব্যাপার আছে, সেই কারণে কিন্তু হ্যাঁ মেনস্ট্রুয়াল ক্ষেত্রে এই মাইগ্রেনটা একটু বেশি হয়।
মেনস্ট্রুয়াল পিরিয়ডের একটা ব্যাপার। অনেক ধন্যবাদ। আমরা মাইগ্রেন সম্পর্কে বা প্রাইমারি হেডেক যেটা আমরা বলছি, যে প্রাইমারি মাথা ব্যথা, যে প্রাথমিক মাথা ব্যথা, মানে এটার আদার কোনো কজ নেই, শুধুই মাথা ব্যথা, সেটা সাধারণত মাইগ্রেন হিসেবে আমাদের কাছে আসে বা ডক্টরদের কাছে, স্পেশালি ডক্টরদের কাছে যান। তো সেই মাইগ্রেনের অনেকগুলো ক্রাইটেরিয়া উনি বলেছেন, যেটা আমরা অনেকেই জানি না, যেটা মাথার এক পাশ থেকে শুরু হয়, 4 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত থাকে এবং পার্সন টু পার্সন ভেরি করতে পারে। যেটা উনি বলছেন অনেকক্ষণ অন স্ক্রিনে থাকলে, অনেকের ফটোফোবিয়া থাকে, আলোর মধ্যে গেলে তাদের মাইগ্রেন হয়, অনেকে শব্দজনিত কারণে মাইগ্রেন হতে পারে, ইভেন খাবার সংক্রান্ত বিষয়ে বলছেন যে মাইগ্রেন জড়িত হয়।
ট্রিগারিং ফ্যাক্টর হিসেবে কাজ করে অনেকে।
এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে স্পাইসি ফুডের সাথে জড়িত। আরেকটা যেটা বলছেন সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে এটা ফ্যামিলিগতভাবে অ্যাটাচ থাকতে পারে, বাবা মা থাকলে বাচ্চাদেরও হতে পারে, সেজন্য আমাদের একটু সতর্ক থাকতে হবে। আসুন আমরা আর পরবর্তী আলোচনায় যাই। আমরা এতক্ষণ জানলাম যে কী কী লক্ষণ দেখলে আমরা এটাকে মাইগ্রেন বলবো। অনেক সময় মাইগ্রেনটাকে কিন্তু ওই যে চোখের অনেক সময় দেখা যায় যে চশমা লাগে, আমার পার্সোনাল অভিজ্ঞতা আর কি, অনেককে দেখি সেটার সাথে মাইগ্রেনের হেডেকও অনেক সময় গুলিয়ে ফেলে। তো আসুন আমরা মাইগ্রেনকে আপনারা কিভাবে ডায়াগনোসিস করেন, এটা আপনারা তো মানে এগুলো রোগীরা আপনাদের কাছে এসে বললো, আপনারা স্পেসিফিক কোনো টেস্ট করেন কিনা বা কোনো ক্লিনিক্যাল এক্সামিনেশনের কোনো গুরুত্ব আছে কিনা?
আসলে যদি পেশেন্টটা তো এসে বলবে, যদি মাইগ্রেনের একটা পেশেন্ট হয়ে থাকলে ওই পেশেন্টকে আমাদের ইন্টেন্স মানে খুব ভালো মতো করে হিস্ট্রি নিতে হবে, ওর সাইন সিমটমটা কী, ওর হিস্ট্রিটা কী, ওর লাইফ স্টাইলটা কেমন, ওইটা আমাদের কিন্তু ভালো মতো করে হিস্ট্রিতে নিতে হবে।
মানে হিস্ট্রি থেকে অনেকখানি।
ক্লিনিক্যালি এক্সামিনেশন এবং হিস্ট্রিটাই হলো মেইন। ইনভেস্টিগেশনের তেমন কোনো মাইগ্রেন যদি আমি সাসপেক্ট করি, ইনভেস্টিগেশনের তেমন একটা কোনো রোল নেই যদি সেকেন্ডারি না হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমাকে পেশেন্টে প্রথমে হিস্ট্রি নিতে হবে, ওর মাথা ব্যথাটা ধরনটা কেমন। ওই যে আমি প্রথমে বললাম যে একটা ক্লাসিক্যাল মাইগ্রেনের একটা ইউনিল্যাটারালি হবে, 4 to 72 hours হবে, ফটোফোবিয়া, ফোনোফোবিয়া, আমার ওই ক্রাইটেরিয়াতে পড়ে কিনা, এবং পড়লে একটা ব্যাপার। আর এর সাথে যদি ফ্যামিলিয়াল কোনো ইনহেরিটেন্সি যদি থাকলে, আর ফিমেল যদি হয় আমি ও কোনো ওসিপির হিস্ট্রি আছে কিনা সেটা নিলাম। তারপর এই যে হিস্ট্রি নেওয়ার পর ওর এক্সামিনেশন করব, এবং এক্সামিনেশনের মধ্যে আমাদের যদি পেশেন্টের ক্ষেত্রে ওবেস আছে কিনা, সাথে অ্যাসোসিয়েট অন্য কোনো কিছু আছে কিনা, এবং এর সাথে আমাদের ওই আইয়ের একটা যেটা আপনি বলছিলেন ওই আই আমরা চশমা বা ওইটা একটা ব্যাপার থাকবে। এবং এক্সামিনেশনের মধ্যে আমরা তো ক্লিনিক্যাল এক্সামিনেশন করব, সাথে একটা স্পেসিফিক আমি ভালো এক্সামিনেশন করতে হবে, যেটা হলো ফান্ডোস্কোপ, মানে আইয়ের একটা এক্সামিনেশনের মধ্যে ফান্ডোস্কোপে আমাদের কোনো অপটিক ডিস্কে বা অন্য কোনো অ্যাবনর্মাল ঠিক কোনো কিছু পাওয়া যায় কিনা ওই এক্সামিনেশনটা করতে হবে। ইনভেস্টিগেশনের মধ্যে আসলে মাইগ্রেনের যদি হয়, আবার ওর একটা কোনো হেডেকে একটা ডায়েরির একটা ব্যাপার আছে, যেটা আমরা মাইডাস স্কোর বলি, এবং ওইটার স্কোর আছে লাস্ট 3 মান্থসে ওর কতবার হেডেক হয়েছে, ওর এই কারণে ও কতদিন ওর হাউস হোল্ড অ্যাক্টিভিটিস করতে পারে নাই অথবা ও অফিসিয়াল জব করতে পারে নাই, এবং সাথে ওর কতদিন ওষুধ খেতে হয়েছে, কিছু ক্লিনিক্যাল হিস্ট্রি আমাদেরকে ওইভাবে গাইডলাইন দিবে ওর মাইগ্রেনের প্রপার ডায়াগনোসিস এবং সাথে ম্যানেজমেন্টের জন্য। তো অ্যাকচুয়ালি মাইগ্রেন যদি আমার ইনভেস্টিগেশনের কথা বলতেই হয়, সেই হিসাবে খুব বেশি ডিজিজ আসলে এক্সক্লুশন করা যায়। যদি আমি সাসপেক্ট করি এই পেশেন্টের বয়স হলো 55 অ্যারাউন্ডস এবং সাথে সেকেন্ডারি কজ যেটা আপনাকে বললো worst ever headache, excess headache, সাথে সিস্টেমিক ইলনেস থাকলে তখন আমার অ্যাকর্ডিংলি কিছু ইনভেস্টিগেশনের প্রয়োজন হয়, সাথে ইমেজিংয়ের দরকার হয়। এমনি যদি মাইগ্রেন যদি হয় আমার আসলে খুব একটা ইমেজিং বা এক্সেসিভ ইনভেস্টিগেশনের কোনো প্রয়োজন হয় না।
অনেক ধন্যবাদ আপনাকে, খুব গুরুত্বপূর্ণ কথা এবং খুব সুন্দর করে বললেন যে শুধুমাত্র মাইগ্রেন হলে কিন্তু যে এমআরআই বা আমরা খুব চটচট করে দেখা যায় যে খুব বিভিন্ন জায়গায় অনভিজ্ঞতার কারণে বা বিভিন্ন জায়গায় আমাদের দেশে আসলে প্রপার চ্যানেল যায় না বা প্রপার ডক্টরের কাছে না যাওয়ার কারণে আননেসেসারি কিছু রেডিয়েশনাল হেজার্ডের মধ্যে পড়তে হয়, যে এমআরআই করো, সিটি স্ক্যান করো, যেটা দরকার নেই।
জি, রাইট,
উনি আমাদের আলোচক খুব সুন্দর করে বললেন প্রাইমারি হেডেক বা মাইগ্রেনের জন্য কোনো কিছুই দরকার নেই, শুধুমাত্র হিস্ট্রি নিয়ে বোঝা যায় এটা মাইগ্রেনের হেডেক কিনা।
ক্লিনিক্যাল এক্সামিনেশন।
আর যদি কোনো কারণে খুব তীব্র ব্যথা, হঠাৎ করে ব্যথা, সেটা উনি সুন্দর করেই বললেন বয়সজনিত একটা ব্যাপার আছে যে 50-এর উপরে ফিমেলদেরও বেশি হচ্ছে, সেটাও একটা কারণ। আবার নিশ্চয়ই হাইপারটেনশন বা প্রেশার থাকলে সেসব কজগুলোকে আমরা একটু বেশি গুরুত্ব দেব। সেই সব ক্ষেত্রে কিছু ক্লিনিক্যাল ইনভেস্টিগেশনের দরকার হয়, রেডিও ইমেজিংয়ের দরকার হয়। এখন আসুন যে ট্রিটমেন্ট, আপনারা কি মাইগ্রেনের কথায় আসি, সেকেন্ডারিটা আমরা পরে আলোচনা করি, যে মাইগ্রেনে আপনারা কি ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকেন?
হ্যাঁ, এখন আসলে মাইগ্রেনের ট্রিটমেন্ট অনেক সময় এই যে এত এতক্ষণ যে আলোচনা করেছি এখানে কিন্তু অনেক ট্রিটমেন্টের ব্যাপারে চলে আসছে।
জি,
একটা হলো আমাদের যদি ডায়াগনোসিসটা যদি মাইগ্রেন বা হেডেকটা যদি প্রাইমারি ডায়াগনোসিসটা যদি মাইগ্রেনটা ডায়াগনোসিস হয়েই যায়, তাহলে ট্রিটমেন্ট সহজ। সহজ মিনস আমার প্রথমে একটা হলো ট্রিটমেন্টের অ্যাবর্টিভ ট্রিটমেন্ট, যেটা আমার মাথা ব্যথা হলেই ওই পেশেন্টকে আমি ওই ট্রিটমেন্টটা দিব যাতে মাথা ব্যথাটা রিলিফ হয়। আরেকটা জিনিস রয়েছে যেটা চিকিৎসা পারপাস আমাদের প্রিভেন্টিভ, যাতে ওর মাইগ্রেন অ্যাটাকটা কম হয়। তাহলে মাইগ্রেন অ্যাটাকটা কখন কম হবে বা আমাদের যখন অ্যাবর্টিভ চিকিৎসাটা কখন দিব? একটা পেশেন্টের যেটা আমাদের গাইডলাইনে বা আমরা যেটা প্র্যাকটিস করি, ওর যদি মাসে 4 থেকে বা 4-এর অধিক মাথা ব্যথাটা হয় এবং মাথা ব্যথার ডিউরেশনটা বলেন বা টাইপ যদি আমাদের মাইগ্রেন হয় 4 থেকে যদি 4-এর অ্যাবাভ মাসে এরকম যদি ব্যথাটা ও অনুভূত হয়, সেই ক্ষেত্রে আমরা ওকে প্রিভেন্টিভ বা প্রোফাইলেকটিক চিকিৎসা দিই। হ্যাঁ, এখন আসার অ্যাবর্টিভ চিকিৎসা আমরা কী দিব? যদি ওর অসম্ভব মাথা ব্যথা, ওর মাথা ব্যথা এখনই কমাইতে হবে, সেই ক্ষেত্রে আমাদের কিছু ড্রাগস রয়েছেন, যেমন নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্লেমেটরি ড্রাগস দিই, তারপর আর্গোট ডেরিভেটিভস কিছু ড্রাগ রয়েছে, সোমাট্রিপটেন, রিজাট্রিপটেন দিই, তারপর রয়েছে ডমপেরিডন অ্যান্টাগনিস্ট কিছু ড্রাগ রয়েছে এবং 5-হাইড্রোক্সিট্রিপটোফ্যান গ্রুপের কিছু ড্রাগ রয়েছে। সেই ক্ষেত্রে আমাদের অ্যাবর্টিভ চিকিৎসাটা আমরা কমাবো। এরপর আসেন প্রিভেন্টিভ বা প্রিভেন্টিভ। প্রিভেন্টিভের ক্ষেত্রে আমাদের পেশেন্টকে প্রথমে না হলে ওর লাইফস্টাইল মডিফিকেশান, যদি ও সারা রাত ধরেন 2টা 3টা পর্যন্ত জাগা থাকে বা ডিভাইস নিয়ে বসে থাকে, তাহলে ওর ঘুমটা কম হচ্ছে, তাহলে ওর প্রথমেই করতে হবে টাইমলি অ্যাডিকুয়েট স্লিপটা মেনটেন করতে হবে। যেমন আমাদের 8 থেকে 7 থেকে 8 ঘন্টা স্লিপ প্রয়োজনই রয়েছে, সেটা একটা। আর ওর যদি ওবেস হবে তাহলে ওর ওবেসিটিটা একটু কমাতে হবে, নিয়মতান্ত্রিক লাইফস্টাইল মেনটেন করতে হবে। সেটার ক্ষেত্রে ধরেন আবার অনেক সময় ওসিপি বা ফিমেলদের ক্ষেত্রে ওই ড্রাগসটাও কিন্তু মাইগ্রেন বা হেডেকের জন্য একটা, তাহলে পারতপক্ষেও যদি না অ্যাবসলিউট ইন্ডিকেশন না থাকলে ওইটাও যাতে অ্যাভয়েড করা হয়।
করতে হয়,
আর যেটা বলা হয় রোদ যদি গেলে বা ফটোফোবিয়া বা রোদ হয় ওই জিনিস অ্যাভয়েড করতে হবে।
মানে যেই কারণে ওনার মাইগ্রেনটা হচ্ছে ওটা
এটা হলো আমাদের এগ্রিভেটিং ফ্যাক্টর। ওই যে কফি বলেন, তারপর কি চকলেট, এইগুলোতে কিন্তু অনেকের কিন্তু স্পেসিফিক পার্সন হতে পারে, তাহলে ওই জিনিসটা আমি ফ্যাক্টরগুলো অ্যাভয়েড করব। আরেকটা ট্রিটমেন্ট পারপাস আরেকটা ব্যাপার রয়েছে অ্যাভয়েটিভ চিকিৎসা, আরেকটাও প্রিভেন্টিভ। প্রিভেন্টিভ কিছু চিকিৎসা রয়েছে, যেমন আমরা অ্যামিট্রিপটাইলিন বা ফ্লুনারিজিন ডেরিভেটিভস ওই ধরনের কোনো চিকিৎসা টানা দিয়ে থাকি আমরা।
আমরা একটু ডক্টর মঞ্জুরুল কাদের একটু ওই সেকেন্ডারি যেটা কজ, আমাদের সময় একদম শেষের দিকে একটু আলোকপাত করবেন। ধরেন ব্রেন টিউমারের কারণে হচ্ছে, মেনিনজাইটিসের কারণে হচ্ছে, মানে ব্রেনের প্রদাহ, সোজা ভাষায় আমাদের দর্শকদের বোঝার জন্য যেটা বললাম, বিভিন্ন কারণে, রোগের কারণে ব্রেনের প্রদাহ হতে পারে। তো এই সব ক্ষেত্রে আপনারা কি করেন যে ব্রেন টিউমার হলে তো আশা করি যে সার্জারির একটা ব্যাপার।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, সার্জারির ব্যাপার আছে, ধন্যবাদ। এখন আমাদের মেনিনজাইটিস মানে মাইগ্রেনের চিকিৎসা করতে গিয়ে যদি পেশেন্টের কোনো আবার অন্য ট্রিটমেন্ট মিস, যাতে আমরা অন্য মাথা অন্য কারণটা যাতে মিস করি না করি, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই কারণেই আমাদের মাইগ্রেন ডায়াগনোসিসের ক্ষেত্রে অ্যাবসলিউটলি ওর history, clinical examination properly maintain করতে হবে। হ্যাঁ, যখন পেশেন্টকে আমরা সাসপিশন হিসেবে সেকেন্ডারি কজ মনে করি, সেই ক্ষেত্রে আমাদের কিছু ইনভেস্টিগেশন রয়েছে। যেমন যদি পেশেন্টের ইনফেকশন থাকে বা কিছুদিন আগে জ্বর হয়েছিল, এরপর থেকে ওর মাথা ব্যথা, এবং সেই ক্ষেত্রে আমরা মেনিনজাইটিস অথবা পেশেন্ট অ্যাবনর্মাল বিহেভিয়ার করতেছে, সেই ক্ষেত্রে আমরা মেনিনজাইটিস এবং এনকেফালাইটিসটা সাসপেক্ট করতে পারি। তাহলে সেটার ইনভেস্টিগেশন অ্যাকর্ডিংলি, যেমন তখন আমাদেরকে পিঠের পানি থেকে যে সিএসএফ স্টাডি বলি এটা করতে হবে, তখন একটা আমাদের ইমেজিংয়ের প্রয়োজন হতে পারে সেটা। এখন দেখেন আবার ইন্টেন্স মাথা ব্যথা, সাডেন অনসেট, অনেক সময় সাবঅ্যারাকনয়েড হেমোরেজে হয় এবং তখন আমাদের একটা ইমেজিংয়ের ব্যাপার চলে আসে এবং ইমেজিং করলে আমাদের হেমোরেজটা কীভাবে হয়েছে বা ওর অ্যাবসলিউট ফোকাস কোনো অ্যানিউরিজম রাপচার হয়েছে কিনা আমরা জানবো। এরপর আপনি যেটা বলছিলেন ব্রেন টিউমার, এখন ব্রেন টিউমারের অনেক সময় ভ্যারাইটিস অফ রয়েছে। এখন এটা sudden severe onset of headache নিয়ে প্রেজেন্ট করতে পারে, অথবা পেশেন্ট দেখা গেছে আপনার একটু স্লোনেস হয়ে গেছে, ওর ধরেন একটা ফোকাল উইকনেস, যেমন হাঁটার সময় ও আগের মতো স্পিড নেই এবং কোনো এক সাইডে দেখা গেছে ওর উইকনেস ডেভেলপ করছে।
না, হাতে শক্তি পাচ্ছে না বা এক পাশে
আবার অনেক সময় এটাও আসলে নির্ভর করতেছে টিউমারটা কোন জায়গায় রয়েছে। যেমন অনেক সময় আমাদের মিড ব্রেন লেভেলে ধরেন বা পিটুইটারি টিউমার বা বড় টিউমার দেখা গেছে ওর ব্লারিং অফ ভিশন অথবা টানেলিং অফ ভিশন হচ্ছে। তো এই ধরনের কোনো ইয়ে থাকলে আমরা তখন ব্রেন টিউমার হিসেবে নলেজে রাখবো এবং তখন স্পেসিফিক কিছু ইনভেস্টিগেশন করে যদি এমআরআই বা কন্ট্রাস্ট দিয়ে করলে তো সেক্ষেত্রে আমরা লোকেট করতে পারবো এটা ব্রেন টিউমার এবং অ্যাকর্ডিংলি নিউরোসার্জিক্যাল ওপিনিয়ন নিয়ে তখন সেটা একটা।
অনেক ধন্যবাদ। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে দুটো লাইন যদি আমাদের দর্শকদেরকে বলেন, হেডেক বা মাথা ব্যথা।
আসলে আজকের অনুষ্ঠান যেটা একটা খুব অনেক বিশাল সাবজেক্ট, এটা আসলে শর্ট ডিউরেশনও হয় না। তারপরেও যেটা বলি আমরা মাইগ্রেনটাই আজকে মাইগ্রেন যাতে মিস না হয় এবং মাইগ্রেনের কারণে আমার যাতে অন্য রোগটা যাতে মিস না হয় সেটা একটা খেয়াল রাখতে হবে। সর্বোপরি আমাদের মাইগ্রেন প্রিভেনশনের জন্য আমাদের লাইফস্টাইল মডিফিকেশান, আমরা যদি স্থূলকায় হই আমাদের বাচ্চাদেরও যাতে ওইটা বলতে হয় যাতে জাঙ্ক ফুড ওরা অ্যাভয়েড করে। আমি প্রায় সময় বলি, এর আগে স্ট্রোকের একটা পেশেন্টও বলছি, ওই যে জাঙ্ক ফুড হ্যাবিচুয়েশনটা কমাইতে হবে, লাইফস্টাইল মডিফিকেশান, ডেইলি আধা ঘন্টা হাঁটবো, তারপর আমরা যেই যেই কারণে আমাদের মাইগ্রেনটা হচ্ছে মনে করতেছি আমাদের ওই ফ্যাক্টরগুলো অ্যাভয়েড করব। আর যাতে ওই সামান্য কোনো একটা ব্যথা হয়েছে আমি নিজে নিজে প্যারাসিটামল খেয়ে ফেললাম, এটা যাতে না হয়, একটু ডাক্তারের চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সুন্দর মতো নিয়মতান্ত্রিকভাবে চলবেন, দেখা যাবে তাহলে আমরা অনেকখানি এই মাথা ব্যথা থেকে মুক্ত থাকতে পারবো।
অনেক ধন্যবাদ আপনাকে ডক্টর মঞ্জুরুল কাদের চৌধুরী।
ধন্যবাদ।
খুব সুন্দর আলোচনা হলো এবং খুব গুরুত্বপূর্ণ। মাথা ব্যথা নাই এমন কোনো লোক মনে হয় মানে আমরা পাবো না সাধারণত, আমরা নিজেরাই বলি কারণে অকারণে মাথা ব্যথা। তো মাথা ব্যথার যে ইম্পর্টেন্সটা সেটা আজকে আমরা খুব সুন্দর করে বুঝলাম।
মাথা ব্যথা দুইটি কারণে উনি উল্লেখ করলেন, প্রাইমারি কারণ, সেকেন্ডারি কারণ। প্রাইমারি যেটা আজকে মেইন আমাদের আলোচনার বিষয় ছিল মাইগ্রেন। মাইগ্রেনটা আপনারা খুব সহজেই প্রতিরোধ করতে পারেন, যেটা কারো কারো আলোতে মাইগ্রেন হয়, কারো কারো শব্দজনিত কারণে, খাবারজনিত কারণে, অবেসিটির কারণে, লাইফস্টাইল যে আমরা যে রাত জেগে থাকি সারাদিন, দেখা যাচ্ছে তখন সারাদিনেই মাথা ব্যথা, এই জিনিসগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। খুব সুন্দর করে বললেন ফিমেলদের একটু সতর্ক থাকতে হবে, তাদের বেশি হচ্ছে, এবং বললেন যে পারিবারিকভাবে এটা হতে পারে, কাজেই বাবা মায়ের মাথা ব্যথা থাকলে, দাদা দাদির মাথা ব্যথা থাকলে বাচ্চাদেরকেও একটু সতর্কতার সাথে সেদিকে খেয়াল রাখতে হবে মাথা ব্যথার কারণ যদি বলে। সেই সাথে আরও অনেকগুলো কারণ এসে গেছে যে মাথা ব্যথার আরেকটা কারণ চোখের সমস্যার জন্য হতে পারে, সেই জন্য চোখে কোনো দৃষ্টিগত সমস্যা আছে কিনা সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সবচেয়ে বড় যেটা সেকেন্ডারি কজ, যে ব্রেনের টিউমার, যে কোনো টিউমার, অনেক সময় দেখা যায় প্রেশারের কারণে ব্রেইনে হেমোরেজ, যেটা রক্ত ক্ষরণ, ব্রেনে রক্তক্ষরণজনিত হতে পারে, সেটা অবশ্য খুব হঠাৎ করে এবং খুব তীব্রভাবে হয়, সেটা হয়তো আমরা অনেক সময় অ্যাভয়েড করি না, যেহেতু খুব তীব্র থাকে এবং সাধারণত বয়স্ক মানুষ থাকে, দেখা যায় সেটা হয়তো বা আমরা ডক্টরের পরামর্শ নেই, কিন্তু সাধারণ মাথা ব্যথাকে আমরা খুব বেশি আমলে নেই না, সেটা কখনোই উচিত না।
সেটাই।
সাধারণ মাথা ব্যথার জন্য আমাদের অ্যাটলিস্ট একবার দুবার হলেও ডক্টরের পরামর্শ নিতে হবে এবং নিশ্চিত হতে হবে এটা প্রাইমারি মাথা ব্যথা বা মাইগ্রেন। আসুন সকলেই ভালো থাকি, সকলেই সুস্থ থাকি। ধন্যবাদ সকলকে ATN বাংলার সাথে থাকার জন্য, ডক্টর স্টেশনের সাথে।